মেয়েরা স্বপ্নে চুলা দেখলে কি হয়, চুলায় রান্না করতে দেখলে কি হয়, মেয়েদের চুলা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রতিটি স্বপ্নই কিন্তু বান্দাবান্দির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে গুরুত্বপূর্ণ, যদি আল্লাহ তাআলার পক্ষ থেকেই স্বপ্নটি হয়। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন কিন্তু বান্দার জন্য হাদিয়া এবং উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে কোনো সুসংবাদের বার্তা বা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে মা বোনদের জন্য স্বপ্নের চুলা দেখা, চুলায় রান্না করতে দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মেয়েরা স্বপ্নে চুলা দেখলে কি হয়, চুলায় রান্না করতে দেখলে কি হয়, মেয়েদের চুলা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। খুবই গুরুত্বপূর্ণ, খুবই খেয়াল করে বুঝতে হবে। তো এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন করা কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো মহিলা, কোনো মেয়ে যদি স্বপ্নে চুলা দেখে, এই চুলা স্বপ্ন দেখা সাধারণত ব্যাখ্যা হলো এটি বুজুর্গি লাভ এবং ঘরের যিনি গুরুত্বপূর্ণ মহিলা দায়িত্বশীল তার মাধ্যমে ব্যাখ্যা হয়। যদি চুলা ভালো কোনো অবস্থায় দেখে তাহলে বুজুর্গি এবং মহিলা যে ঘরের দায়িত্বশীল যে মহিলা তার মাধ্যমে ভালো ব্যাখ্যা হবে। আর যদি কোনো খারাপ অবস্থায় দেখে তাহলে কোনো খারাপ ব্যাখ্যা হবে। এখন বিস্তারিতভাবে ভালোভাবে বুঝতে হবে। স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের কাছে চুলা আছে, নতুন চুলা কিনেছে অথবা কেউ তাকে চুলা দিয়েছে এবং তার চুলাটি খুব ভালো, এমন কোনো স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে যে স্বপ্নটি দেখেছে তার বিবাহ হওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে চুলা ভেঙে গিয়েছে অথবা চুলা নষ্ট হয়ে গিয়েছে, চুলা পুড়ে গিয়েছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে ঘরের মালিকার মৃত্যু হবে। অর্থাৎ কোনো মহিলা যদি এই স্বপ্ন দেখে তাহলে বুঝতে হবে ঘরের মালিক যিনি আছে তার মৃত্যু, নিজের পিতা হতে পারে, নিজের স্বামী হতে পারে অথবা নিজের মা হতে পারে। এই দায়িত্বশীল যারা আছে তাদের কারো না কারো মৃত্যুর সতর্কবার্তা, সাবধান করা হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো মা বোন যদি স্বপ্নে দেখে যে চুলা নতুন অথবা অনেক বড় চুলা স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে যে ঘরের মালিক শক্তিশালী হবে, নিজের মা অথবা নিজের স্ত্রী। কোনো পুরুষ এই স্বপ্ন দেখলে আবার স্ত্রীর মাধ্যমে ব্যাখ্যা হয় যে তার স্ত্রী শক্তিশালী হবে অথবা তার স্ত্রী যদি অসুস্থ থাকে সুস্থ হবে। যে কোনোভাবেই মহিলাদের কোনো সৌভাগ্যের বার্তা বহন করে। আর বড় চুলা স্বপ্ন দেখে যে স্বপ্নটি দেখেছে তার জন্য ভালো কিছু ঘটার আলামত ইনশাআল্লাহ।
আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু বড় আল্লাহ স্বপ্নের ব্যাখ্যা বিশারদ, বড় বুজুর্গ ইমাম ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে চুলায় আগুন জ্বলছে কিন্তু কোনো ধোঁয়া নেই, কোনো ধোঁয়াবিহীন চুলায় যদি আগুন জ্বলতে দেখে, তাহলে বুঝতে হবে যে এটি তার হজ করার আলামত। ইনশাআল্লাহ সে হজ করতে পারবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তাকে হজ করার তৌফিক দান করবেন। আর যদি দেখে যে আগুন জ্বলছে কিন্তু আলো হচ্ছে না, আলো ছাড়া আগুন জ্বলতে দেখা, এটিও বুঝতে হবে সে বাইতুল মুকাদ্দাস যাবে, অর্থাৎ হয়তো ফিলিস্তিনের যে বাইতুল মুকাদ্দাস সেখানে সফরে যাবে, অথবা হজ করারও আলামত, হজ করারও সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি দেখে যে চুলা থেকে ধোঁয়া উঠছে অথবা প্রচুর ধোঁয়ায় সব জায়গায় ছেয়ে গিয়েছে, অন্ধকার হয়ে গিয়েছে, এমন কোনো স্বপ্ন দেখলে এটি কিন্তু খারাপ কোনো সতর্কবার্তা, কোনো বিপদ আপদ আসতে পারে, সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যিনি একজন তাবিঈ ছিলেন এবং বিশেষ বুজুর্গ ছিলেন এবং স্বপ্নের ব্যাখ্যায় বিজ্ঞ ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে চুলা দেখার দুই ধরনের ব্যাখ্যা হতে পারে। একটি হলো জীবনে কল্যাণ এবং মুনাফা আসবে যদি চুলা নতুন এবং ভালো চুলা দেখে, জীবনে কল্যাণ লাভ, সৌভাগ্য আসার আলামত, খুশির বার্তা আসার আলামত ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো যে ঘরের যে মালিক আছেন ওই মালিকের শক্তি, ওই মালিকের সুস্থতা, ওই ঘরের মালিকের কোনো সৌভাগ্যর বার্তা বহন করে স্বপ্নে চুলা দেখা। এছাড়াও স্বপ্নে যদি কোনো মা বোন চুলায় রান্না করতে দেখে, এটা নির্ভর করবে সে কি ধরনের জিনিস রান্না করতে দেখেছে সেটার উপরে। যদি দেখে যে চুলায় গোশত রান্না করেছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য অর্থ সম্পদ লাভের আলামত, সম্পদ আসবে, টাকা পয়সা লাভ করতে পারবে। আর যদি দেখে চুলায় ভাত রান্না করছে, পোলাও রান্না করছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার মনের আশা পূরণ হওয়ার আলামত, সৌভাগ্য আসার আলামত এবং সাথে সাথে তার অর্থ সম্পদ লাভেরও আলামত ইনশাআল্লাহ, এবং ভালো কিছু ঘটার আলামত। আর যদি দেখে যে চুলায় কোনো খারাপ মূলার তরকারি হোক অথবা যেই সমস্ত জিনিসের ব্যাখ্যা যেই রকম, ওগুলো রান্না করতে দেখার ওই একই ব্যাখ্যা, অর্থাৎ স্বপ্নে যদি চুলায় মূলা রান্না করতে দেখে, তাহলে বুঝতে হবে দুঃখ দুর্দশা আসার আলামত, অথবা দুঃখ কষ্ট আসবে, বিপদ আপদ আসতে পারে। অথবা যদি চুলায় সরিষা রান্না করতে দেখে অথবা পালং শাক রান্না করতে দেখে, এগুলোও দুঃখ কষ্টের আলামত। আবার যদি চুলায় ভালো জিনিস, ভালো তরকারি রান্না করতে দেখে, মাছ রান্না করতে দেখে, এটিও সৌভাগ্য আসার আলামত। আসলে মোট কথা নির্ভর করে রান্না করার ক্ষেত্রে নির্ভর করে কোন জিনিস রান্না করতে দেখেছেন সেটার উপরে। আর সাধারণ অবস্থায় চুলা দেখা এটি সৌভাগ্যের আলামত, বিশেষ কোনো খারাপ অবস্থায় না দেখলে ভালো চুলা, নতুন চুলা দেখলে সৌভাগ্য অথবা ভালো কিছু ঘটার আলামত, অথবা ঘরের যিনি মালিক আছে তার ভালো কিছু হওয়ার আলামত। আর যদি খারাপ অবস্থায় চুলা দেখে খারাপ কিছু ঘটার আলামত। তো আল্লাহ তাআলা আমাদেরকে সকল খারাপই থেকে হেফাজত করেন, ভালো ব্যাখ্যাগুলো দান করেন।